আপনি কি কখনো ভেবেছেন রাজা কৃষ্ণচন্দ্রের মৃত্যুটা সত্যিই স্বাভাবিক ছিল, নাকি এটা ছিল একটা নিখুঁতভাবে সাজানো গোপন হত্যা? আজ আমি আপনাকে এমন কিছু তথ্য বলবো যা শুনে আপনি নিজের চোখকেও বিশ্বাস করতে পারবেন না, আর আপনি নিজেই বিচার করবেন এত বছর ধরে আমরা যা শুনে এসেছি সেটা কতটা সত্যি। রাজা কৃষ্ণচন্দ্র ছিলেন নদিয়ার রাজা, একজন প্রজ্ঞাবান, বিচক্ষণ এবং সাহসী শাসক। তিনি শুধু রাজ্য চালাননি, চালিয়েছেন মানুষের মন। ইংরেজদের সঙ্গে সমঝোতা করে নিজের রাজ্যকে নিরাপদ রেখেছিলেন, আবার নিজের সংস্কৃতি, নিজের মাটিকে আগলে রেখেছিলেন ভালোবাসার সাথে। তবে আপনি জানেন কি, তার এই জনপ্রিয়তাই একদিন তার জন্য বিপদ ডেকে এনেছিল। রাজপ্রাসাদের ভেতরেই ছিল কিছু বিশ্বাসঘাতক, যারা রাজা কৃষ্ণচন্দ্রের ক্ষমতা ও কৌশলের সামনে অসহায় ছিল। শুধু ভেতরেই না, বাইরেও ছিল কিছু প্রভাবশালী জমিদার, যাদের স্বার্থে বাধা হয়ে দাঁড়িয়েছিলেন রাজা কৃষ্ণচন্দ্র। তারা চাইতো না একজন শিক্ষিত বুদ্ধিমান রাজা সাধারণ মানুষের পাশে দাঁড়াক। মৃত্যুর কিছুদিন আগে রাজা একাধিক গোপন হুমকি পেয়েছিলেন। শোনা যায় তিনি তার ঘনিষ্ঠদের বলেছিলেন, আমার কিছু হলে চুপ করে মেনে নিও না। তারপর একদিন হঠাৎ করেই তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। চিকিৎসকরা কিছু বুঝে ওঠার আগেই রাজা মারা যান। কিন্তু এখানেই আসে সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্নটা, তার শরীরে বিষক্রিয়ার চিহ্ন মিললেও কেন কোনো তদন্ত হলো না? কেন রান্নার কাজ করত এমন এক কর্মচারী হঠাৎ উধাও হয়ে গেল? কেন কেউ কিছু বলতে পারল না? আপনি কি এটা কাকতালীয় বলে মানতে পারেন? রাজা কৃষ্ণচন্দ্রের মৃত্যুর পর পুরো রাজ্য যেন স্তব্ধ হয়ে গিয়েছিল। মানুষ কান্নায় ভেঙে পড়েছিল, কিন্তু সেই কান্নার আড়ালেই চাপা পড়ে গিয়েছিল এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের গন্ধ। এমনকি কিছু ইতিহাসবিদ বলেন, রাজা কৃষ্ণচন্দ্র তার মৃত্যুর আগেই তার ডায়েরিতে কিছু ইঙ্গিত লিখে রেখে দিয়ে গিয়েছিলেন। সেই ডায়েরির খোঁজ আজও কেউ পায়নি। কেউ হয়তো সেটা লুকিয়ে ফেলেছে চিরতরে। তাই আমি আজ আপনাকে প্রশ্ন করতে চাই, আপনি কি মনে করেন, একজন প্রাজ্ঞ সুপরিচিত রাজা হঠাৎ করে এভাবে মারা গেলেন, নাকি কেউ চেয়েছিল তাকে চুপ করিয়ে দিতে? এই প্রশ্নের উত্তর হয়তো আমরা কোনোদিনই পাব না, কিন্তু এই রহস্যটা আমাদের মনে থাকবে, আর আমরা চাইব একদিন যেন সত্যিটা উঠে আসে সবার সামনে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনার মতামত কমেন্ট করে জানান, কারণ আপনার একটি মতামত আমাদেরকে আরও ভালো ভিডিও বানাতে সাহায্য করবে। ধন্যবাদ।